আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি, কিতাবটির নাম হলো শয়তানের বাইবেল। প্রিয় দর্শক, এই কিতাবটি 1780 পৃষ্ঠার একটি কিতাব। তো এই কিতাবটির মধ্যে আপনারা এমন কিছু কাজ পাবেন যে কাজগুলো অন্য কোনো কিতাবে নাই। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, কিতাবটির পাশের দিক থেকে এই কিতাবটি কতটুকু একটি বড় একটি কিতাব। এখানে আপনারা শয়তান জিন জাতি দ্বারা আপনারা কিভাবে উল্টো কাজগুলো করবেন, এছাড়া আপনারা বান মারা, বশীকরণ সহকারে যে কাজগুলো রয়েছে, এই জিন দ্বারা, শয়তান জিন দ্বারা আপনারা বিভিন্ন গুপ্তধন সম্পর্কে জানতে পারবেন, বিভিন্ন ধরনের আপনারা কাজ করতে পারবেন। এই কিতাবটির মাধ্যমে আপনারা এমন কিছু কাজ করতে পারবেন যেগুলো এর আগে কোনো কিতাব দ্বারা আপনারা করতে পারেননি। এটাতে এমন কিছু কাজ রয়েছে যেগুলো আপনারা অন্য কোনো কিতাবে পাননি। তো এভাবে আপনারা এই কিতাবটি দ্বারা আপনাদের যাবতীয় যে কাজগুলো রয়েছে এগুলো খুব সহজে করতে পারবেন এবং পরীক্ষিত সকল তদবিরগুলো আপনারা এই কিতাবটির মাধ্যমে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, শয়তানের বাইবেল একটি বহুল বিখ্যাত একটি কিতাব। এটি সম্পূর্ণ একটি মিশরীয় কিতাব। এটির মধ্যে আপনারা অসংখ্য কাজ পাবেন যে কাজগুলো আপনারা এই ইতিপূর্বে আর কোনো কিতাবে পাননি। প্রিয় দর্শক, কিতাবটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।